হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার এখানে সকাল সকাল, তাই ভাবলাম আপনাদেরকে শুভ সকালই বলে জানাই। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তাদের হয়তো দুপুর, রাত্রি বা সকাল বা সন্ধ্যা, তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার কাজ দেখে বুঝে যাচ্ছেন যে আমি কি পরিষ্কার করছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করতে এসেছি, এসে দেখি যে চুলার এই অবস্থা। এর পিছনে কারণও আছে এই অবস্থা হওয়ার। আমি যখন কাজ করি দুপুরবেলা বা রান্না করি, যে কোনো সময় রান্না করি, আমি কিন্তু চুলার এই জায়গাগুলো পরিষ্কার করে তারপরে যাই। কিন্তু সকালবেলা প্রায় সময় ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা। কারণ আমার ছেলে মেয়ে বেশিরভাগই মানে রাতে জেগে থাকে আর দিনের বেলা ঘুমিয়ে থাকে। আর রাত জাগা মানে অনেক ক্ষুধা লাগা, কারণ রাতে জেগে থাকলে আমি জানি যতটুকু সম্ভব মানুষের ক্ষুধাটা আরো বেশি লাগে। এর কারণ কি অবশ্য আমি জানি না, তবে সারাদিন না খাওয়ার কারণে হতে পারে, কারণ সারাদিন না মানে ঘুমিয়ে থাকে, এটাই তো স্বাভাবিক যে মানে একবেলা না খেলে পরের বেলা ক্ষুধা লাগবে। তো আমি আর ওদেরকে কিছু বলি না, তবে এতটুকু বলি যে রাতের বেলা আর যাই হোক চুলার কাছে যেও না। আমি মানে ওদের খাবার যতটুকু পারি ফ্রিজে রেখে যাই, সেটা বলি যে ওভেনে গরম করে খাবে, কিন্তু ওরা ওদের মর্জি মতো ওদের খাবার নিজেরা বানাবে বা ফ্রিজেরটাও খাবে, বা বেশিরভাগ সময় ওরা চা বানায়, মানে খাওয়া দাওয়ার পরে ওরা এই চুলায় তো আর মানে চা ছাড়া আর কিছু ওরা বানাতে পারে না। তো ওটা আমার খুব ভয় লাগে রাতে ঘুমানোর আগে, এটা একটা আমার চিন্তা নিয়ে আমার ঘুমাতে হয় যে আল্লাহ না করুক যে চুলা ঠিক মতো মানে অফ হলো কিনা, তো এরকম আর কি। তো যাই হোক, এই যার কারণে চা ওরা ফেলে দেয় রাতে, পড়ে যায়, ফেলে দেয় মানে পড়ে যায় আর কি। তো সেটা তো আর ওরা পরিষ্কার করতে পারবে না। তো সকালে ঘুম থেকে উঠে আমি যেটা ভাবি সেটাই, ঘুম থেকে উঠে প্রায় সময় আমি এরকমই দেখি। তো আমি এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ পরিষ্কার করে না নিলে আসলে আমি ঠিকমতো রান্নাটা করতে পারি না। আমার মনে হয় এটা সবার ক্ষেত্রেই হওয়ার কথা। তো আমি আজকে আমার মতো করে নাস্তা বানিয়ে নিচ্ছি। আমার মতো বলতে আমি সবসময় আমার মতো করেই নাস্তা বানিয়ে নিই। আমার আসলে বেশিরভাগ সময় দেখা যায় যে বাসায় সকাল টাইমে কেউ খুব একটা থাকে না, আর ওই যে বললাম বাচ্চারা ঘুমায়, তো আমার আমার নাস্তাটা আমাকেই আমার <laughs> তৈরি করে নিতে হয়। তো যাই হোক, আমি নাস্তা তৈরি করে নিচ্ছি। আর রুটি, ওই যে সেদিন বলেছিলাম যে রুটি বড় আর তাওয়াটা ছোট, এটা সেই রুটি। তো এই রুটিগুলো আসলে একটা খেলেই পেট ভরে যায়। একটা আমার কাছে মনে হয় যে আমি তিন চারটা রুটি বানালে যেরকম হয় ঠিক সেরকম আর কি, যার কারণে আমি একটা রুটি নিয়েছি। তো এই আমার নাস্তা বানানো শেষ, আর চা বানিয়েছি।
নাস্তা খাওয়ার পরে চা নিয়ে বসে যাব। এরই মাঝে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি চা খেতে খেতে। আপনাদের সকালটি কেমন কাটলো আমাকে জানাতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনায় আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।